অবশেষে সে দিনটা চলে এসেছে। প্রায় দীর্ঘ 3 বছর পর আমি যাব মা ত্রিপুরেশ্বরী মন্দিরে, কারণ বাবার বাড়িতে এসেছি প্রায় 2 মাস হয়ে গেছে, এখনও মায়ের দর্শন আমি করলাম না। আমার বরও এসেছে, ভাবলাম চলো বরের সাথে যাব বলে এই যে সকাল সকাল চান টান করেই সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 5:30। যেহেতু আমরা মায়ের মন্দিরে যাব, আমাদের বাড়ি থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। তো আমরা কিন্তু লোকাল গাড়ি না, নিজস্ব রিজার্ভ করা গাড়িতে যাব। তো সেহেতু কি বলতো, ওই যে সকাল সকাল যাব বলে একদমই ভোরবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন চানটা করে নিয়েছি, ভাবলাম চলো ঠাকুর পুজোটাও করে নেব। ইচ্ছে ছিল বাড়ির সবাই মিলে যাব, কিন্তু ওই যে আমার দাদার ছেলের শরীরটা বেশি একটা ভালো নেই, সেহেতু ওই যে আমি, আমার বর আর আমার ভাই আর মা যাবে, আর কেউই যাবে না। তো যাই হোক, তাও কিন্তু যাওয়া হচ্ছে ফাইনালি। অনেক দিনের ইচ্ছে ছিল বাড়ি আসলে প্রথমে মায়ের মন্দিরে দর্শন করব। যাই হোক, এদিকে ঠাকুর পুজো করে নিয়েছি, ছেলে এখনও ঘুমাচ্ছিল। ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমরা যেহেতু একটু পরেই বেরিয়ে যাব, ওই যে 6:30 নাগাদ বেরোনোর ইচ্ছা ছিল। তো সে কারণে আমি সকালের এই যে ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম একদম কম মশলা দিয়ে। আর এদিকে দেখো শাড়ি গয়না সমস্তটা বের করে নিয়েছিলাম। আর এই শাড়িটা কিন্তু বৌদির, আমি যেহেতু বেশি কোনো ভালো শাড়ি নিয়ে আসিনি, তো কোথাও গেলে বৌদির শাড়ি আমি কিন্তু পরি। যাই হোক, এদিকে দেখো আমি এখন হালকা করে সাজুগুজু করে নেব। এই সকালেও কিন্তু প্রচুর গরম লাগছিল, কারণ কি বলতো, বাইরে তো প্রচণ্ড গরম শুরু হয়ে যায় সকাল সকাল থেকে। তো সেহেতু ভাবলাম একটু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যাব, আবার দুপুর দুপুর বাড়ি চলে আসব। যেহেতু আমারও একটা বাচ্চা আছে, বুঝতেই পারো। কিন্তু বাড়ির থেকে বেরোতে বেরোতে প্রায় 7টা মতো বেজে গেছে। আর দেখতে পাচ্ছ এই 7টাতেও কিন্তু ভালোই রোদ্দুর উঠে পড়েছে।
তো এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, আর সকালবেলা জানো তো আমরা কিন্তু উপোস করে যাচ্ছি, ছেলেকেও কিছু খাওয়ানো হয়নি। ভাবলাম ছেলেকে পরে গাড়ির মধ্যে কিছু একটা খাইয়ে দেব। আর এই যে গাড়িও চলে এসেছে। আর সকাল সকাল এই পরিবেশটা দেখতে না বেশ ভালো লাগে। আর আমাদের এখানে দেখো চারপাশে কতটা সবুজ সবুজ, ভীষণ ভালো লাগে। বেশি একটা বড় বড় বিল্ডিং কিন্তু আমাদের এই যে গ্রামের সাইডে দেখা যায় না। যখন একটু ভিতরের দিকে যাই, একটু টাউন সাইডে, তখন কিন্তু বড় বড় বিল্ডিং, বাড়িঘর এই সমস্তগুলো দেখা যায়। আর দেখতে দেখতে আমরা কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছি। তো এসে আমরা কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব পুজো দিতে। সে কারণে এই যে পেয়ারা নিয়ে নিচ্ছিলাম, এটা ছিল মা ত্রিপুরেশ্বরী বিখ্যাত আর কি যে প্রসাদ, পেয়ারা প্রসাদ। তো সেখান থেকে আমরা কিন্তু নিয়ে নিচ্ছিলাম, কারণ কি বলতো আজকে ছেলের নামে পুজো দেব। তো সমস্ত নিয়ম মেপেই কিন্তু পুজোটা দেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে 1 কিলোর উপরে পেয়ারা প্রসাদ, তারপরে ফুল, সমস্ত জিনিস, যে জিনিসগুলো লাগবে সে সমস্ত জিনিসগুলো নিয়ে এখন মায়ের মন্দিরে চলে যাব। আমরা মায়ের মন্দিরে আস্তে আস্তে 9:30 বেজে গেছিলো। ওই যে রাস্তা রাস্তা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম, যেহেতু সকালবেলা খালি পেটে বুঝতে পারো বাড়ি থেকে বেরিয়েছি, প্রচণ্ড গা গোলাচ্ছিল আর কি। তো দেখো এখন কিন্তু এই যে মায়ের মন্দিরে উঠে যাচ্ছিলাম। আমরা প্রথমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু ওই যে দোকান থেকে প্রসাদ, সমস্ত জিনিসপত্র, ব্যাগপত্র ওখানে রেখে তারপরে উপরে উঠছিলাম। আর জানো তো মায়ের মন্দিরে আসলে মনটা এমনিতেই ভীষণ শান্ত হয়ে যায়। আর এখন 9:30 বাজে, দেখো কত লম্বা লাইন, এখনও পুজো শুরু হয়নি, তার আগে থাকতে বুঝতে পারছো প্রচুর লোকজনের ভিড়। আর এই সাইডে একটা লাইন আছে, ওই পাশে দুটো লাইন আছে। যাই হোক, তাও কিন্তু এই যে ছাতা একটা বাড়ি থেকে নিয়ে গেছি বুদ্ধি করে, আর আমি আর আমার ভাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। আর বর আর আমার মাকে বলেছি একটা জায়গাতে বসে থাকতে, কারণ কি বলতো ওই যে সবাই যদি একসাথে দাঁড়িয়ে থাকি তাহলে মাথাটা তো ঘোরাবে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি একদমই মায়ের দর্শন করতে। আর এদিকে কিন্তু আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রায় 40 থেকে 45 মিনিট দাঁড়ানোর পর এই যে মায়ের দর্শন পেলাম, ভীষণ ভালো লাগছিল জানো তো। আর আজকে কিন্তু আমার ইচ্ছেটা পূরণও হয়ে গেছিল। ভেবেছিলাম মায়ের দর্শন মনে করতে পারবো না, যেহেতু আমাদের বাড়ির থেকে একটু দূরে, কিন্তু কি বলতো সবসময় আসাও সম্ভব না। যাই হোক, মন প্রাণ ভরে কিন্তু ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি দোকানে। যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, আর এই গরমে কিছু খেতেও ভালো লাগছিল না, সে কারণে এই যে একটা লিচি ড্রিঙ্ক নিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য।
সাথে সবাই খেয়েছিল। তো ভাবলাম চলো একটু পুকুর পাড়ের দিকে যাব। জানো তো ভীষণ রোদ্দুর, আর এই তীব্র রোদ্দুরের মধ্যে বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করাও না প্রচণ্ড গরম। তার মধ্যে এখানে খালি পায়ে থাকতে হয়, বুঝতেই পারো মন্দিরের মধ্যে তো জুতো পায়ে হাঁটা যায় না, সেহেতু এই যে নিচের জায়গাগুলো এত গরম হয়ে আছে কি আর বলবো। আর এখানে পুকুরে মাছকে দেওয়ার জন্য আমরা কিন্তু 2 প্লেট বিস্কিট নিয়ে নিয়েছি। আর এই যে নেমে যাচ্ছি আমরা নিচের দিকে। আর ছেলেকে বলেছিলাম একটা একটা করে দাও, আর ও তো ভীষণই খুশি হয়ে গেছে জানো তো। এই যে সব কটা ও কিন্তু ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল। আর আজকে না কিছুই ছিল না, অন্যান্য দিন কিন্তু অনেক মাছ বা আগে যখন আসতাম কত কিছু আসতো খাবার জন্য, এখন না সমস্তটা আর দেখাই যায় না। আগে না অন্যরকম ছিল মন্দিরটা, এখন আগের থেকে অনেকটা চেঞ্জ করে নিচ্ছিল। যেহেতু 3 বছর আগেই এসেছিলাম, আর এই 3 বছরে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে যাই হোক, মায়ের মন্দিরে এসে না বেশ ভালো লাগছিল। এই যে টুকটুক করে মাছগুলো এসে এই যে অনেকজনই বিস্কিট দিয়েছিল সেগুলো খেয়াচ্ছিল। আর এদিকে আমাদের তো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ছেলের নামে পুজো দিচ্ছিলাম, ওই পুজোটা প্রথমে করে নিয়েছি, তারপরে ছেলের জন্য এই যে কবুতর নেওয়া হয়েছিল ওর নামে ছাড়া হবে। সেহেতু কবুতরগুলো ছাড়তে অনেকটা দেরি আছে, যেহেতু বলি আছে, সমস্তটা কাজগুলো কমপ্লিট করতে করতে এখন কিন্তু প্রায় 12:30টার উপরে বেজে গেছে। সাথে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে ছেলের নামে এখন ওই যে কবুতরটা ছাড়া হবে, আর ছেলেকে এই যে সুন্দর করে তিলক পরিয়ে দেওয়া হচ্ছিল। তো দেখো কতটা ভিড়, বুঝতে পারছো। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আর এইরকমভাবে হাঁটাচলা করতেও না ভীষণ কষ্ট হয়। আসলে কি বলতো, এই যে মন্দির টন্দিরে আসলে না একটু বিকালবেলা আসলে বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা এই যে অনেকটা দূর থেকে এসেছি, বিকালে আসলে না ওই যে হবে না। আর এই যে কবুতর ছাড়া হবে, আর ছেলে কবুতরটাকে ভীষণ পরিমাণে আদর করে দিচ্ছিল। আর এদিকে কবুতর ছাড়া কমপ্লিট হয়ে গেছে। সমস্ত নিয়ম কানুন মেনে সমস্তটা করতে করতে প্রায় 1:30 বেজে গেছিলো। সেহেতু আমরা এখন খাওয়া দাওয়া করতে নিরামিষ হোটেলে ঢুকেছি। এখানে এতটা ভালো খাবার দাবার, বিশ্বাস করো প্রত্যেকটা বার যখন আসি এখানেই খাওয়া দাওয়াটা করি। আর সেজন্য এত ভিড়, প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকতে থাকতে লাস্টে আমাদের জন্য সিট দিয়েছে। তারপরে খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
বল বল করো, বল করো, বল বল করেছ।
বল ভালো হয়ে যাবে। তুমি খাবে একটা নিচে খাইতে খাবে না, খাবে না, খায় না।
কেমন টেস্টি?
দেবো।
খাও।
কি রে?
খাও।
একটা এমনি রেখে দিয়েছি।
খাও।
ঠাউ করা গেল। রুটি তুইছো।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যা ওই প্রায় 5:30 বেজে যাচ্ছে। আসলে কি বলতো, আমরা তো বাড়ি চলে যাব, একদমই হাতে সময় নেই। তো এই যে মোমো খাবো খাবো করে আর মোমোই বানানো হয়নি। একবার বানিয়েছিলাম আর বর আসার পর আর বানানো হয়নি। তো বৌদি আর আমি মিলে এই যে চিকেনটা ভালো করে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছে, আর বাচ্চাদের জন্য আলাদা করে একটু মেখে নিয়েছিলাম। আর এই যে এদিকে আমি কিন্তু ময়দাটাও ভালো করে মেখে নিচ্ছিলাম। আসলে কি বলতো, মোমো বানাতে না একটু সময় লাগে, যেহেতু অনেক কিছু করতে হয় বুঝতেই পারো, আর হাতে হাতে সবাই মিলে করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো বাড়িতে তো তেমন কেউ নেই, বৌদি আর আমি তো দুজনে মিলে কিন্তু এই যে মোমোটা বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি কিন্তু ভালো করে ময়দাটা মেখে এই যে রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আসলে কি বলতো, তেমন ভালো করে মোমো বানাতে পারি না, কিন্তু খাওয়া যায় জানো তো, বেশ ভালো লাগে। আর আমার না মোমো খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম আজকে বাচ্চাদেরকেও কয়েকটা বানিয়ে দেব। আর সাথে এই যে আমি কিন্তু রুটিগুলোকে বেলে এই যে এভাবে কিন্তু কেটে কেটে দিচ্ছিলাম, তাহলে কি বলো তো তাড়াতাড়ি হয়েও যায়। ছোটো ছোটো করে বেলতে হলে না অনেকটা সময়েরও দরকার হয়, তো এভাবে কেটে নিলে না তাড়াতাড়ি হয়েও যায়। আর এদিকে আমি বেলে বেলে দিচ্ছিলাম, বৌদি এই যে সমস্ত মোমোগুলোকে কোনো রকম সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। আমরা না বেশি একটা ডিজাইন একদমই করতে পারি না সত্যি কথা বলতে, কয়েকটা ডিজাইন বলতে দুটো ডিজাইনই আমি পারি, আর বেশি একটা ভালো পারি না। তো এই যে কোনো রকম আমরা এই যে ডিজাইনটা দিচ্ছিলাম। আর বিশ্বাস করো মোমোগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে, একদমই খুলে খুলে যায়নি, আর দেখতেও না ভীষণ সুন্দর হয়েছিল। আর এদিকে এক এক করে সব কয়টা মোমোই কিন্তু রেডি হয়ে যাচ্ছিল। ভাবলাম যেহেতু অনেক কয়টা মোমো রেডি করা হয়ে গেছে, আমি এদিকে উনুনটা ধরিয়ে দিই। আর উনুনটা ধরিয়ে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর সেই জলটা গরম হয়ে ভাপ শুরু হয়ে গেছে। এই যে কি সুন্দর ভাপ বেরোচ্ছে, সে ভাপের মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর উনুনে করলে না এটা বেশিক্ষণ সময়ও লাগে না, ঝটাপট কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই যে আমার কিন্তু এটা কিন্তু লাস্ট বেশ দিয়েছি, প্রথমটা আমি উঠিয়েও নিয়েছি, এটা লাস্টেরটা দিয়েছি। আর এই যে দেখো মোমোগুলো আমার সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। আর কি সুন্দর এগুলোকে ভাপিয়ে নিয়েছি। ভাবলাম চলো এই যে সমস্তটা আমি কিন্তু নামিয়েও নিচ্ছিলাম। লাস্টেরগুলো একটু ভারী ভারী হয়ে গেছে, কিন্তু খেতে না বেশ ভালো লেগেছে। আর সাথে এদিকে টমেটোর চাটনি আর বাদামের চাটনি করা হয়েছে।
আর এই যে আর অন্য কিছু আর করিনি। আসলে কি বলতো, চাটনিগুলো বানাতেও একটু সময়ের দরকার হয় তো। আর এখন কিন্তু মোমো বানিয়ে খেতে খেতে আমাদের প্রায় 8টা মতো বেজে গেছে। যাই হোক, এই গরমের মধ্যেও না সবাই মিলে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এদিকে বাচ্চাদের জন্য আলাদা করে বানিয়েছি, ওরাও কিন্তু বেশ আনন্দ করে খাচ্ছিল। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।